এটা ভাই 4টা কেজি।
4টাই কেজি।
জি ভাই।
এটা আপনার কেজি কত? এটা
এটা ভাই 6টা কেজি।
আপনার হলো 6টাই কেজি।
জি ভাই।
আচ্ছা, মানে একটু সাইজ ছোট আর কি।
জি ভাই।
তো এটার রেট কেমন ভাই? সালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছিল গাউসিয়া মাছের আড়তে। তো আজকে আপনাদের হচ্ছে মাছের আমদানি, ইলিশ মাছের আমদানি কেমন হয়েছে এবং ইলিশ মাছের আজকের পাইকারি রেট কেমন যাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের বড় ভাই, ভাই নাম কি?
মোহাম্মদ আজহারুল ইসলাম অপু।
ও অপু ভাই। তো এই যে আজকে অপু ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে পাইকারি ইলিশ মাছের বাজার আজকে কেমন যাইতেছে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম অপু ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা ভাই, তাহলে এই বাজারের লোকেশনটা একটু বলেন।
এটা নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, গাউসিয়া অবস্থিত দীপু সাহেবের মার্কেট, মাছের মাছ মৎস্য আড়ত, ভুলতা গাউসিয়া।
রূপগঞ্জ মানে মানে ভুলতা গাউসিয়া দীপু মৎস্য আড়ত। ও আচ্ছা আচ্ছা ভাই, তাহলে ইলিশ মাছের রেটটা আজকে জানায় না, এটা দিয়ে শুরু করি ভাই। এটা আপনার হলো কেজি কত? এটা
এটা ভাই 4টা কেজি।
4টাই কেজি।
জি ভাই।
এটা আপনার কেজি কত?
এটা একদম 520 টাকা কেজি, পাইকারি রেট,
এটা কি পাইকারি? পাইকারি। আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড না কি ফিক্সড?
ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা, তারপরও ভাই যদি এই Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যদি কোনো দর্শক আসে বা আমি ডিসক্রিপশন বক্সে আপনার নাম্বার দিয়ে দিব, তার ক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট দেওয়া যাবে সেই ক্ষেত্রে?
ভাই ইলিশের রেট এক এক সময় এক এক রেট যায়, এক এক সময় এক এক রেট যায়।
মানে আপ ডাউন করে?
এটা আজকে নির্ধারিত রেট।
ও আচ্ছা আচ্ছা, 5
এমন আছে কালকে ইন্ডিয়ার মাছও যাইতে পারে, মাছ কেজি প্রতি 100 টাকা বাড়তেও পারে, হাফ ডাউন হইতে পারে আজকের রেট।
মানে একটু আপ ডাউন হইতে পারে ডেলি, মানে এটা আজকের মানে 520 টাকা। 520 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো এটা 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 একটু জানেন ভাই, এটা এটা
এটা ভাই 6টা কেজি।
এটা আপনার হলো 6টাই কেজি।
জি ভাই।
আচ্ছা, মানে একটু সাইজ ছোট আর কি।
জি ভাই।
তো এটার রেট কেমন ভাই?
এটা যেটা হচ্ছে 470 টাকা। জি ভাই।
470 টাকা 6টাই কেজি।
জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, 470 টাকা। ও আচ্ছা, তো আসলে ভাই কি অবস্থা? আপনারা তো হচ্ছে ওই এখন কি একটু রেট বেশি না আগে থেকে কম, মানে বাড়তি না কমছে, কি অবস্থা?
এখন বর্তমানে আজকে যেই রেটে কিনছি সেই রেটেই বেচা ভাই। আমি যেটা বলতে পারবো, আজকে মাছের কালেকশন বেশি, আজকে মাছের দাম কম।
মানে একটু আমদানি বেশি অন্য ছাড়া।
আমদানি আজকে পাইছি মাছ আর কি আড়তের ভিতরে, আজকে মাছের দাম কম, কিন্তু নেক্সট টাইম এই মাছটা আমি 520 টাকা কিনছি, কালকে 520 টাকা কিনছি, 530 টাকা 40 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, 520 টাকা। ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 50 টাকা কম আজকে।
ঠিক আছে, 50 টাকা আজকে কমছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এটা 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 রেট
এটা ভাই 8টা কেজি 450 টাকা কিনা, পাইকারি রেট।
8টাই কেজি। ও আচ্ছা আচ্ছা, 8টাই কেজি হবে, 450 টাকা কেজি।
জি ভাই। জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, এগুলা ভাই কোন জায়গার ইলিশ ভাই? এগুলা কি পদ্মার না বরিশালের? কোন জায়গা?
এটা বরিশ চিটাঙ্গি ইলিশ। জি ভাই, মিশা কথা লাভ না।
চিটাগাংয়ের ইলিশ না? ও আচ্ছা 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 আচ্ছা, ও, তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা চলে আসবেন এখানে এই অপু ভাইয়ের আড়তে। তো এখানে দেখতে পাচ্ছেন অপু ভাইয়ের কাছে আসলে আপনারা হচ্ছে অনেক কম দামে ইলিশ পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।
আর ইলিশের সিজন শেষ পর্যায়ে যদি ভাই নেওয়ার নিয়ত থাকে বাজারে আসবেন, ভালো মাছ আছে, মাছ নিবেন।
অপু ভাই,
আর যদি মনে করেন যে বড় মাছ না ছোট মাছই আমি মনে করি ভালো, 500-400 টাকা না যদি ছোট মাছ চিন্তা নিতে পারেন, এটা 100% মনে করেন মজা পাইবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01960503585।
ও ঠিক আছে, আচ্ছা।